সবাইকে আরেকটি ভিডিওতে স্বাগতম। আজকে আমি কথা বলবো, অনেক সময় দেখা যায় আপনার নিজের ভিতরে অথবা আশেপাশে অনেকের ভিতরেই আত্মহত্যা করার একটা চিন্তা কাজ করে। তাহলে আত্মহত্যার চিন্তা কি কোনো মানসিক রোগের লক্ষণ কিনা সে বিষয়টি নিয়ে কথা বলবো। অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই এখনই সাবস্ক্রাইব করে রাখবেন। খুবই গুরুত্বপূর্ণ, বর্তমান সময়ে এই যে হোমোসাইড বা সুইসাইডের ঘটনাগুলো কিন্তু অনেক বেশি শুনি। বিভিন্ন রকমের সমীক্ষায় দেখা যায় যে গত বছরের বা এর আগের সময়কাল থেকে যত সময় গড়াচ্ছে ততই এই যে আত্মহত্যা প্রবণতা অনেক ক্ষেত্রে বেড়ে যাচ্ছে। হয়তোবা আপনার পরিবারে কেউ আছে যারা আত্মহত্যার চিন্তা করে, এই জীবনে বেঁচে থেকে কী লাভ, আসলে আমি কী বা করব। তো এই বিষয়টি কেন হয়? দেখা যায় যে বেশিরভাগ ক্ষেত্রেই তাদের লাইফ কোরাল থাকে একটু অন্যরকম। তারা এইভাবে চিন্তা করে যে I am not okay, you are not okay, অর্থাৎ আমিও ভালো নাই এই পৃথিবীতে, এই পৃথিবীর কোনো কিছুই ভালো নেই। এই চিন্তাগুলো যখন থাকে এবং গভীরভাবে তারা ভাবে, তখন তাদের ভিতরে হোপলেসনেস বা আশাহীনতা থাকে, বোধ কাজ করে এবং এই আশাহীনতা বোধ থেকেই তারা হয়তো বা সুইসাইডাল যে টেন্ডেন্সি এগুলো করে থাকে। কিন্তু এটা কিন্তু একদিনে তৈরি হয় না, আর কোনো একটা ঘটনার প্রেক্ষিতে যে হবে ব্যাপারটা এরকমও নাও হতে পারে। বিভিন্ন রকমের ঘটনা কিন্তু এখানে জড়িত হতে পারে। প্রথমতই আমরা যেটা বলি যে তার ভিতরে হয়তো বা গভীর মানসিক চাপ বোধটা হয়। সেই চাপ বোধটা হতে পারে যে কোনো একটা বিষয় যেটি হয়তো বা আপনার কাছে মনে হবে একদমই সিম্পল, কিন্তু সে ওটাকে খুবই জরুরি এবং খুব গুরুত্বপূর্ণ হিসেবে মনে করে। আবার অনেক সময় তার ভিতরে হতাশা বা বিভিন্ন রকমের নিরাশা তৈরি করে। সে প্রতিনিয়ত বিভিন্ন কাজ করছে, কিন্তু সেই কাজের যে একটা রেজাল্ট সেটি সে পাচ্ছে না। হয়তোবা সে পড়ালেখা করলো, বারবার দেখা গেছে যে পড়াশোনায় পাশ করে, কিন্তু বা তার আশানুরূপ যে রেজাল্টটি সে পাচ্ছে না। চাকরির সন্ধান করছে অথবা পরিবারে বিভিন্ন রকমের রিলেশনশিপ প্রবলেম সে দেখছে, অতীত থেকে বর্তমান পর্যন্ত দেখছে, এটা কিন্তু তার ভিতরে একটা সুইসাইডাল টেন্ডেন্সি তার ভিতরে কাজ করতে পারে। তারপর আমরা যেটা বলি মেজাজের পরিবর্তন। অনেক সময় দেখা যায় যে তারা অল্পতেই হয়তোবা রেগে যায়। অনেকের ভিতরে এমন থাকে রাগে না, দেখলে মনে হয় যে খুবই শান্ত স্বভাবের, এবং একটা সময় যখন রেগে যায় তখন অনেক বেশি আউটবার্স্ট হয়। তো এটাও কিন্তু হতে পারে যার ভিতরে সুইসাইডাল টেন্ডেন্সি কাজ করে। আরেকটা জিনিস, মানসিক রোগের প্রভাব। আপনারা জানেন যে মানসিক রোগ বিভিন্ন রকমের হয়ে থাকে। সো এই মানসিক রোগগুলোর ধরন অনুযায়ী, যেমন যাদের ভিতরে ডিপ্রেশন থাকে তাদের ক্ষেত্রে কিন্তু বলা হয় যারা সুইসাইড করে তাদের নাইনটি টু নাইনটি ফাইভ পার্সেন্টের ভিতরে কোনো না কোনো সময় বা ওই সময়টায় তাদের বিষণ্ণতা বোধটা ছিল। সো যখন এই এই বিষয়টি বিষণ্ণতা বোধটা তাদের ভিতরে কাজ করে তখন কিন্তু সুইসাইডাল টেন্ডেন্সি তাদের ভিতরে কাজ করতে পারে। সুতরাং এটি যেমন গুরুত্বপূর্ণ, সাথে সাথে অন্যান্য যে ডিসঅর্ডার বা মানসিক রোগগুলো আছে, অনেকের ভিতরে ওসিডি থাকে, অনেকের ভিতরে প্যানিক অ্যাটাক থাকে, schizophrenia, bipolar mood disorder, সেক্সুয়াল ডিসফাংশন, রিলেশনশিপ প্রবলেম, যেটাকে আমরা অ্যাডজাস্টমেন্টাল প্রবলেম বলি, যে কোনো একটি বিষয়ে যদি তার ভিতরে সমস্যা হয় বা মাল্টিপল সমস্যা যদি তৈরি হয়, তখন কিন্তু সে হয়তো চাইবে যে আমি এই পৃথিবীতে বেঁচে থেকে আমার কি হবে। সো এই এটা কি, এগুলো সবই কিন্তু মানসিক রোগের প্রভাবের কারণে হয়ে থাকে। এখন এটা কেন হয়? মনে করেন যে যেই রোগটায় সাফার করছে সেটা দেখছে অনেক দিন ধরে সে ভুগছে, কিন্তু কোনোভাবেই এখান থেকে বের হতে পারছে না, বা এর সমাধান কি সেটাও সে জানে না। আমার কি সারা জীবন এভাবেই থাকতে হবে? এই যে একটা মানসিক রোগের প্রভাব, সেটিও কিন্তু তার আত্মহত্যার প্রবণতাকে বাড়িয়ে দিতে পারে। আরেকটি বিষয় হলো সামাজিক বিচ্ছিন্নতা। হয়তোবা সে মনে করে তার দ্বারা কোনো কিছু সম্ভব না, বা সমাজে যারা আছে তাদের সাথে মিশতে পারছে না, পরিবারের লোকজনের সাথে মিশতে পারছে না, প্রতিবেশীর সাথে মিশতে পারছে না, তার কোনো খুব কাছের ফ্রেন্ড নাই। তো এটা হলো সামাজিক বিচ্ছিন্নতার কারণে কিন্তু অনেক সময় তারা সুইসাইড করে। খুবই গুরুত্বপূর্ণ যে বিষয়টি সেটা হলো ট্রমা বা মানসিক আঘাত। হয়তোবা এমন হয়েছে যার পূর্বে কোনো একটা মানসিক আঘাত, হয়তোবা সেই মানসিক আঘাতগুলোকে আমরা দুভাবে ভাগ করি। একটা হলো টি, মানে ছোট হাতের টি, আর একটা হলো বড় হাতের টি। অথবা এমন হয়েছে যে তার খুব কাছের একজন মারা গিয়েছে, অথবা অনেক দিন ধরে একটা রিলেশনশিপ ছিল এবং সেই রিলেশনশিপটা খুব মজা ছিল না, আনন্দ ছিল না, তার ভিতর কোনো অনুভূতি ছিল না, ইমোশন ছিল না। তো এই যে বিষয়গুলো, যে ভালোবাসার বিষয়গুলো, এটাকে আমরা ছোট হাতের টি বলি। কিন্তু হঠাৎ করে কোনো একটা অ্যাক্সিডেন্ট হলো বা খুব কাছের একজন কেউ মারা গেল, এটাকে গ্রিফ বলা হয় থাকে। এবং সেই গ্রিফ থেকে যখন ব্রেভমেন্ট হয় তখন কিন্তু তার ভিতরে আত্মহত্যার যে প্রবণতা বেশি কাজ করতে পারে। এবং আর সর্বশেষ যে বিষয়টি, যেটা আমরা সবসময় দেখি, আত্মবিশ্বাসের অভাব। যারা আত্মহত্যা করে বা করতে চায় তাদের ভিতরে কনফিডেন্স লেভেল একদম কম থাকে, তারা নিজেদেরকে অযোগ্য মনে করে, বিভিন্ন ক্ষেত্রে অপরাধ বোধ তাদের ভিতরে কাজ করে। তো এই বিষয়গুলো তখন থাকে, তখন কিন্তু একটা মানুষের ভিতরে সুইসাইডাল টেন্ডেন্সি বা আত্মহত্যার চিন্তা কিন্তু অনেক বড় আকারে দেখা দেয়। সুতরাং এই বিষয়গুলো যদি কারো কাছে, কারো ভিতরে থাকে, সেটি আপনি হন বা আশেপাশে যারা হোক, তাকে অবশ্যই সেফ প্লেসে নিয়ে যেতে হবে। ইমিডিয়েটলি তাকে সাইকিয়াট্রিক মেডিসিন দরকার হতে পারে অথবা কাউন্সেলিংও দরকার হতে পারে। সেক্ষেত্রে আপনারা অবশ্যই কোনো সাইকিয়াট্রিস্ট অথবা কোনো সাইকোলজিস্টের কাছে যাবেন। পরবর্তীতে কী কী করণীয় তারা একটা প্ল্যান করে এই ট্রিটমেন্ট প্রসেসটা পরিচালনা করবে। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।